আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটে গুচ্ছভুক্ত উনিশটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড শুরু হয়ে গেছে। তো এই প্রবেশপত্র কিভাবে ডাউনলোড করবেন সে বিষয়টি দেখাবো। তো আগামী পঁচিশ তারিখে সি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে, দুই তারিখে হচ্ছে বি ইউনিট এবং নয় তারিখে এ ইউনিটের ভর্তি পরীক্ষা, সেটি এখানে কিন্তু বলে দেওয়া রয়েছে। তো আমরা যদি হচ্ছে প্রবেশপত্র ডাউনলোড করার জন্য অ্যাপ্লিকেশন বা এই ওয়েবসাইটে আসবো, ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে ওর কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করতে পারবেন। তো স্টার্ট অ্যাপ্লিকেশনে ক্লিক দেওয়ার পর এখানে অ্যাপ্লিকেন্ট আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক দিতে হবে। লগ ইনে ক্লিক দেওয়ার পর এখান থেকে হচ্ছে আপনার ইনফরমেশন শো করবে কোন ইউনিটে আবেদন করেছিলেন, এবং এখানে দেখাবে হচ্ছে রুম নাম্বার হচ্ছে আপনার পরীক্ষার দুই দিন আগে এখানে রুম নাম্বার শো করবে এবং কোন বিল্ডিংয়ে পড়েছে এখন কিন্তু দেখতে পারবেন, এবং হচ্ছে আপনার সেন্টার কোথায় পড়ছে, রংপুর গভর্নমেন্ট কলেজ এখানে কিন্তু দেওয়া রয়েছে, এবং রংপুর গভর্নমেন্ট কলেজের থার্ড ফ্লোরের কত নম্বর রুমে সেটি কিন্তু হচ্ছে আপনার পরীক্ষা দুই দিন আগে এখানে সিট প্ল্যান দিয়ে দিবে। তো এডমিট কার্ড ডাউনলোড করার জন্য নিচে যদি আসি, এখান থেকে হচ্ছে আমরা এডমিট কার্ড ডাউনলোড এখানে ক্লিক দেব। এখানে ক্লিক দেওয়ার পর এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে হচ্ছে আপনার ডিটেলস শো করবে এবং হচ্ছে রুম নাম্বার হচ্ছে আপনার কিন্তু এখানে বলে দিছে যে তিরিশ তারিখে হচ্ছে তারা অ্যাভেলেবেল করবে বা তিরিশ তারিখে পাবলিশ করবে সিট প্ল্যান। এবং এখান থেকে যে হচ্ছে সিগনেচার প্রিন্ট করার পর এখানে আপনাকে সিগনেচার করতে হবে হাতে। তারপর এখান থেকে হচ্ছে আপনার এ ফোর সাইজে পেজে রঙিনে প্রিন্ট করতে হবে সে বিষয়টি এখানে বলে দিয়েছে, এবং হচ্ছে দিক নির্দেশনাবলী এবং কি কি হচ্ছে পরীক্ষার হলে নিয়ে যেতে পারবেন সেগুলো হচ্ছে এখানে বলে দেওয়া রয়েছে। অর্থাৎ এক কথায় এখানে নির্দেশনাবলীগুলো পড়ে তারপর হচ্ছে আপনার পরীক্ষার হলে প্রবেশ করবেন। তো এই ছিল গুচ্ছের প্রবেশপত্র ডাউনলোড করার। তো গুচ্ছ সম্পর্কিত কোনো ধরনের আপডেট পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।